কাশ্মীরে বেড়াতে গিয়ে পহেলগাঁওয়ে নারকীয় হত্যাকাণ্ডের সাক্ষী হয়েছেন পর্যটকরা। এমন অসহনীয় ঘটনার প্রতিবাদ জানাতে ও নিহতদের আত্মার শান্তি কামনায় মৌন মিছিল পুরুলিয়ায়। মিছিল আয়োজিত হয় পুরুলিয়া শহরের ঐতিহ্যবাহী চকবাজার শক্তিসংঘ ক্লাবের উদ্যোগে। শক্তিসংঘ ও চকবাজার ষোলোআনার পক্ষ থেকে মিছিলে 8 থেকে 80 মহিলা পুরুষ অংশ নেন। তাদের হাতে ছিল ব্যানার, প্ল্যাকার্ড। অনেকেই ভারতের জাতীয় পতাকা হাতে ওই মৌন মিছিলে হাঁটেন।
পহেলগাঁওয়ে গত 22শে এপ্রিল সন্ত্রাসবাদীদের হাতে যেভাবে 26 জন বাপ মায়ের সন্তানকে প্রাণ দিতে হলো ওদের আততায়ীদের আক্রমণে, তাতে আমরা খুব মর্মাহত, আমরা গভীরভাবে দুঃখ পেয়েছি এবং সহানুভূতি জানাবার কোনো ভাষা নেই আমাদের। শোক সন্তপ্ত পরিবারকে আমরা সমবেতী, আমরা তাদের সমবেদনা জানাচ্ছি এবং তাদের আত্মার শান্তি কামনায় আমরা আজকে শোক মিছিল করছি। এতে কোনো স্লোগান থাকবে না। আমরা চাই তাদের আত্মার শান্তি পাক, এই কামনা করে আমরা আজকে আমাদের চকবাজার শক্তি সংঘ, চকবাজার ষোলোআনা এবং আরও কিছু সংগঠন আমাদের সাথে আজকে মিছিলে যোগ দেবে। নীরব মিছিল, নিস্তব্ধ মিছিল।
একইভাবে ঝালদা শহরেও মিছিলে সামিল হন বহু মানুষ। ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল মোমবাতি নিয়ে এই মিছিলে হাঁটেন। সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দার ও ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.